প্রিন্সের ফার্স্ট লুক মোশন পোস্টার ঠিক যখন থেকে এলো, সোশ্যাল মিডিয়ায় কিছু সংখ্যক মানুষের কমেন্টস দেখতে পাচ্ছি যাদের কথা হচ্ছে এই পোস্টারটা AI দিয়ে তৈরি, AI। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলবো না, আমি শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলতে চাই যারা কিচ্ছু না বুঝেই AI AI বলে নেগেটিভিটি করছেন। আমি তাদের উদ্দেশ্যে কিচ্ছু বলতে চাই না যারা একদম জেনেই প্রিন্সের নেগেটিভিটি করছেন। কিছু মানুষ এরকম আছে যারা খুব ভালোভাবেই জানে তারা প্রিন্স নিয়ে নেগেটিভিটি করবে বলেই করছে, তাদেরকে জ্ঞান দেওয়ার কোনো প্রবৃত্তি আমার নেই। কিন্তু আমার যে সকল ভাইয়েরা এই AI বিষয়টাকে নিয়ে নেগেটিভলি ভাবছো, আমি এই ভিডিওটা ক্লিয়ারলি তাদের জন্য করছি। আচ্ছা, প্রিন্সের মোশন পোস্টারটা AI এর সাহায্যে তৈরি। আমার প্রথম পয়েন্ট, যদি সেটাই হয়, কোন সিনেমার মোশন পোস্টারটা এ যাবৎকালে দাঁড়িয়ে AI দিয়ে তৈরি হয় না? এই প্রশ্নটা আমি তোমাদের রাখছি, তোমাদের কাছে রাখছি। রিসেন্ট টাইমে কোন সিনেমাটা মেগাস্টারের সবচাইতে বেশি ব্যবসা করেছে বলো তো? বরবাদ। বরবাদের মোশন পোস্টারটাই কি ছিল? চলো একটু রিকল করি আমরা, স্ক্রিনের পাশে চালাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার, এখানে অরিজিনাল কি ছিল? অরিজিনাল ছিল রোলস রয়েস গাড়িটা। রোলস রয়েসের ওপরে মেগাস্টার শাকিব খান ওই সাইলেন্স পোস্টটা দিচ্ছেন। এই দুটো বিষয় ছিল অরিজিনাল। বাকি এই যে আমরা দেখতে পাচ্ছি আকাশ দিয়ে হেলিকপ্টার চলছে, একদম আগুনে ধ্বংস হয়ে যাচ্ছে একটা এলাকা, আসলেই হয়েছিল নাকি? মানে বরবাদের মোশন পোস্টার তৈরি করার সময়, তার মানে তোমাদের যুক্তি অনুযায়ী যদি AI এর ব্যবহার নাই করতো বরবাদ টিম, তাহলে তাদের কি করতে হতো? আসল হেলিকপ্টার আকাশ দিয়ে ওড়াতে হতো, একটা এলাকা পুরো বাংলাদেশকে আগুন ধরিয়ে দিতে হতো, তার সামনে মেগাস্টার শাকিব খান রোলস রয়েসের ওপরে বসে সাইলেন্স পোস্ট দিতেন। তা বরবাদের ফার্স্ট লুক যদি তোমরা মেনে নিতে পারো, প্রিন্সের ফার্স্ট লুকটাকে নিয়ে যারা নেগেটিভিটি করছো বা যারা AI AI বলে টার্গেট করছো প্রিন্সের মোশন পোস্টারটাতে, তাদের প্রিন্স নিয়ে এক্স্যাক্টলি প্রবলেমটা কি? আচ্ছা, সেকেন্ড পয়েন্ট, মোশন পোস্টার কথাটার অর্থ কি? যেটা নড়াচড়া করে, তাই তো? স্টিল পোস্টার আর মোশন পোস্টারের মধ্যে পার্থক্য এটাই যে কিছু প্রপস বা যিনি হিরো বা যে মানুষটি, তাকে আমরা নড়াচড়া করতে দেখতে পাবো, তার চারিধারে যে যে বিষয়গুলো হচ্ছে সেগুলো নড়াচড়া করবে, সেগুলো আরও যাতে এনগেজ করতে পারে আমাদেরকে। তা এখানে প্রিন্স টিম যদি এই AI এর সাহায্য ধরো না নিত, তাহলে তারা কি করতো? আকাশে উড়তো হেলিকপ্টার নিয়ে। সাকিব ভাইয়া হেলিকপ্টারের যিনি ক্যাপ্টেন তিনি, আবু হায়াত মাহমুদ আর ডিওপি অমিত রয়, চারজন মিলে হেলিকপ্টার নিয়ে উঠতেন আকাশে। আর একটা হেলিকপ্টার তারা ভাড়া করতেন, উল্টো দিক থেকে আসবে তোমরা, কারণ রিয়েল শ্যুট হতো, রিয়েলি শ্যুট করতে হতো একটা পোস্টারের জন্য। আগেকার দিনে কিছুদিন আগেও আমরা এই AI এত প্রকট হওয়ার আগে পর্যন্ত দেখতাম অ্যানিমেশনের দ্বারা বিষয়গুলোকে করা হতো। যে কোনো সিনেমার মোশন পোস্টার অ্যানিমেশনের সাহায্য নিয়ে করা হতো। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এত উন্নত, বা AI আমরা যাকে বলি এতটা উন্নত, সেই অ্যানিমেশনের ওপরেও আরও কাজ করছে AI, যাতে বিষয়টা আরও সুন্দর হয়। এবার AI নিয়ে তোমাদের প্রবলেম নাকি প্রিন্স নিয়ে তোমাদের প্রবলেম, এইটা একটুখানি জানার ব্যাপার। যদি তোমরা বলে দাও AI নিয়ে তোমাদের প্রবলেম, তাহলে আমি তোমাদেরকে যুক্তি দিয়েই দিলাম, যে কোনো ইন্ডাস্ট্রির সিনেমার মোশন পোস্টার দেখে নাও তোমরা, AI এর সাহায্য আজকের দিনে দাঁড়িয়ে সবাই নিচ্ছে এবং নিতে হবে, কারণ AI এতটা কার্যকরী হয়ে উঠছে এখন। হলিউড ফিল্মসে তো বটেই, ছেড়ে দাও, বলিউড সিনেমাতেও পর্যন্ত AI, সিনেমার মধ্যে AI এর ব্যবহার হচ্ছে এবং ডিরেক্টররা ভাবছেন যে কিভাবে এআইকে সঠিক প্রক্রিয়ায় ব্যবহার করা যায় একটা সিনেমা নির্মাণের ক্ষেত্রে। এরকমও আমরা খুব তাড়াতাড়ি হয়তো দেখতে পাবো কোনো একটা সিন যেটা করা সম্ভব নয়, ডিরেক্টর ভাবছেন যে আমি অমুক সিনেমায় অমুক একটি দৃশ্য করতে চাইছি যেটা রিয়েলি শ্যুট করা বা আমাদের পক্ষে সম্ভব নয়, সেটা দেখলে পুরোটাই AI এর দ্বারাই হলো। এই দিকে দিনটা এগোচ্ছে। এবং আমি বলি, এই যে হলিউডের ফিল্মস নিয়ে আমরা এত নাচানাচি করি, এই যে অ্যাভিয়েটার আসে যে বারবার, যে মার্ভেলের বিভিন্ন সিনেমাগুলো যে আমরা দেখতে পাই, এগুলো সবই AI এর সাহায্য নিয়ে তৈরি করা। তো AI নিয়ে যাদের এত প্রবলেম, তারা এই প্রবলেমটা নিজেদের মধ্যে থেকে সরিয়ে দাও। যেমন বরবাদের ফার্স্ট লুকে, আমি বরবাদের প্রসঙ্গটা এই কারণেই বারবার তুলছি, কারণ বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার সবাই পজিটিভ বলেছিল। আমি এই কারণেই বারবার তুলছি, বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টারটাতে যেমন রোলস রয়েস আর মেগাস্টার শাকিব খান শুধু রিয়েল ছিলেন, বাকিগুলো সবই AI ছিল, ঠিক তেমনই প্রিন্সের মোশন পোস্টারটাতে মেগাস্টার শাকিব খান এবং যে তার হাতে যে আর্মস বা বন্দুকটা, যে পিয়ানো গানটা আমরা দেখতে পাচ্ছি, সেটা অরিজিনাল, বাকি সবটাই ধরে নিলাম AI দিয়ে তৈরি। তো দুটোর মধ্যে বিষয়টা এক, সেম সেম প্রক্রিয়াকরণটা।
এর থেকে আমার বেশি কিছু বলার নেই। এরপরেও যারা মনে করবে যে তোমরা উদ্দেশ্য প্ররোচিতভাবে প্রিন্সকে নেগেটিভিটি করবে, তারা করতে থাকো। আমি বিশ্বাস করি যে যারা পজিটিভ আছে তাদের কাছে এই নেগেটিভ এই মানুষজনদের সংখ্যাটা খুবই অল্প এবং একটু ইম্প্যাক্ট ফেলতে পারবে না। প্রিন্স যদি ভালো হয়, মেকিং যদি ভালো হয়, গল্প যদি ভালো হয়, প্রিন্সকে আটকাবার সাধ্য কারোর নেই। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট সেকশনে জানিও। আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।